Hello বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি সুন্দর একটি রান্না। আজ বানাবো অন্যরকম লাউ চিংড়ির অসাধারণ তরকারি। কেউ ভেবো না এটা লাউ চিংড়ির ঘন্টকারি। তার জন্য প্রথমে নেবে একটি লাউ, খোসা ছাড়িয়ে গোটা গোটা করে আলু পোস্তর সাইজে নেব কেটে। সাথে নেব একটি আলু সেম সাইজ করে। লাউ আলু রাখবো ধুয়ে, নেব নুন হলুদ চিংড়িতে মাখিয়ে। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দেব চিংড়ি মাছ ছেড়ে। কম আঁচে হালকা করে ভেজে নেব তুলে। কড়াইতে আরও দু চামচ তেল দিয়ে তেজপাতা গোটা জিরে দেব ফোড়নে। আলু ছেড়ে নুন হলুদ দিয়ে নেব ভেজে। আদা জিরে ধনে একসঙ্গে বেটে দেব মশলা করে। মশলাটা ভেজে নিয়ে দেব লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে নেব কষিয়ে। কষানো হলে কয়েকটি কাঁচা লঙ্কা দেব চিড়ে, সাথে দেব লাউগুলো ছেড়ে। লাউটা মশলার সাথে মাখিয়ে অল্প অল্প জল দিয়ে দেব কিছুক্ষণ ঢাকা দিয়ে। লাউ আলু সিদ্ধ হয়ে এলে দেব চিংড়ি মাছ মিশিয়ে। আরও কিছুক্ষণ রান্না করে দেব সামান্য চিনি ছড়িয়ে। ওপর থেকে কুচানো ধনে পাতা ছড়িয়ে নেব পরিবেশন করে। তাহলেই রেডি ভিন্ন রকম লাউয়ের তরকারি। রুটি, পরোটা, ভাত সবার সাথে যাবে সুন্দরভাবে। এইভাবে বানিয়ে বন্ধুরা দেখো কমেন্ট করে আমাকে। Thank you বন্ধুরা, সবাই ভালো থেকো।